আসসালামু আলাইকুম। আমি বাড়ি থেকে কাঁকরোল আনছি, এখন কাঁকরোলগুলো ভাজি করব। কাঁকরোল, বেগুন, কাঁকরোল আমার আম্মা দিছে গাছ থেকে পায়রা, আর বেগুনগুলো আমার ভাইয়ের বউ দিছে গাছের থেকে ছিঁড়া। এখন এটি ভাজি করব। দেখেন, আমার বেগুনগুলো হয়ে গেছে, এখন উঠে ফেলবো। কাঁকরোলগুলো একটু উল্টায় দিই। ঈদের মধ্যে মাংস সব কিছু খাইতে খাইতে গুস্ত একেবারে অতিষ্ঠ হয়ে গেলাম। এখন কাঁকরোল ভাজি করতেছি, বেগুন ভাজি, গরু মাংস তরকারি আছে। তারপরে বাড়ি থেকে চেপা শুটকি, চেপার ভর্তা বানায় নিয়ে আসছি, মাংস তরকারি নিয়ে আসছি, আছে সবগুলো। আজকে খালি কাঁকরোল ভাজি দিয়ে খাবো ইনশাল্লাহ। দেখেন আমার কাঁকরোল ভাজিগুলো অনেক সুন্দর হয়েছে। আমার গ্রামের কাঁকরোল এটি, আমার মা লাগাইছে গাছের গাছের কাঁকরোল, আমার মায়ের গাছের কাঁকরোল এগুলা। এই যে আমার কাঁকরোল ভাজি, বেগুন ভাজি হয়ে গেছে। যে আমার বেগুন ভাজি একেবারে বেগুন ভাজি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।